কথা হচ্ছে, যখন মানুষের চোখের পানি বন্ধ হয়ে যায় তখন কিন্তু চোখে আগুন দেখা যায়। আমাদের চোখে এখন অশ্রু অশ্রুসিক্ত নয়ন নয়, আমাদের এখন অনল জ্বলতেছে। এখানে এখানে দাবানল সৃষ্টি হয়েছে। আমরা ছাব্বিশ আগেও ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ আমরা মাঠে থাকবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। নারায়ে রিসালাতের ক্ষেত্রে কোনো প্রকারের কম্প্রোমাইজ হবে না, সেটা আমাদের হোক বা অন্য ঘরানার হোক। আমরা কোনো প্রকারের বেয়াদবি, কোনো ঘরানার বেয়াদবি বিন্দু পরিমাণ আমরা সমীহ করারও আমরা এখানে সুযোগ আমরা দিব না। আমাদের গায়ে যাদের দায়ে আজকে আমরা জাতির সামনে বারবার লজ্জিত হচ্ছি, দোষী সাব্যস্ত হচ্ছি, তাদের বয়কটের ডাকে আমরা আসবো। এখন আমাদের সময় এসেছে, আমরা একত্রিত হবো ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ে অনেক ধরনের কথা হয়েছে। এই ইস্যুতে যদি এক কলিমা যদি কেউ নিরুৎসাহিত একটা শব্দ লিখে, আমি আমার তরুণ প্রজন্ম এবং যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের এই উদ্দীপনাকে, ইশকে জাগরণ রাখার চেষ্টা করছেন, অবশ্যই সহস্ত প্রতিহত করতে হবে। আর না, অনেক হয়েছে, আমরা অনেক সুযোগ দিয়েছি। রাত দিন পরিস্থিতি আমরা এমন মোকাবেলা কখনো করি নাই যে নিরানব্বই ভাগ সফলতার দিকে এক পার্সেন্টের জন্য আমরা হেরে গিয়েছি। রাত দিন আমরা কাজ করার পরেও দিন শেষে আমরা দেখি ট্যাগটা আমাদের উপর আসে। ট্যাগের বিনিময়ে যদি ট্যাগ হয়, এখানে মানুষ আর সামনে কথা বলবে না। হয়তো এখানে আমাদের মতো কয়েকজন বলি হবে, কিন্তু আশা করি আপনারা বেঁচে যাবেন। আমার কথা হচ্ছে সুন্নিয়তকে বাঁচান। এখানে রাত দিন এক করে আমরা যেই মোকাবেলাটা করার চেষ্টা করছি, আত্মঘাতী কোনো সিদ্ধান্তের কারণে আমরা মরতে পারি না। আমাদের প্রাণটা হচ্ছে শানের রিসালাতের আমানত। রসুলের পাকের খাতিরে যদি আমাদের এই জান দিতে হয়, প্রাণ দিতে হয়, শুধু ব্যক্তি নয়, পরিবার উৎসর্গ করবো আমরা, কিন্তু কোনো আত্মঘাতী সিদ্ধান্তের কারণে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে মরতে দিব না। আমরা এখানে জাতির সাথে বেমানি করতে পারবো না। আমাদের প্রাণ আগেও ছিল, এখনও শানের রিসালাতের জন্য উৎসর্গ করতে আমরা প্রস্তুত। আমরা অনেক জায়গায় শ্রদ্ধা করেছি, সমীহ করেছি। আমাদের বিন্দু পরিমাণ এই শ্রদ্ধা সমীহের বিন্দু পরিমাণ আমরা বিনয় দেখালে আমাদেরকে পাপোশ বানানো হয়েছে। আমরা এই সুযোগ আর দিতে পারি না। সুন্নিয়তের স্বার্থে এখানে কোনো ব্যক্তি নামে সুন্নিয়তকে এজেন্ডা দেওয়া হয় নাই, জিম্মাদারি দেওয়া হয় নাই। আশা করি এই বক্তব্যের পর ফতোয়ার কলম যাতে কেউ না চালায়। আমরা অনেক সহ্য করেছি, আমাদের এখন চোখে আর পানি নাই, চোখে অনল জ্বলবে। এর আগে অনেক ধরনের আপনারা স্ল্যাজিং করে কথা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, এখন আর সুযোগ হবে না। দ্বিতীয়ত, আমরা এখানে কোনো রাজনৈতিক হোক, অরাজনৈতিক হোক, ক্ষমতাচ্যুত হোক কিংবা ক্ষমতাসীন হোক, শানের রিসালাতের খাতিরে এবং মজলুমদের পক্ষে কথা বলতে গিয়ে কারো যদি স্বর সুর নরম হয়, আমরা তাদের পক্ষে নাই। কারো সুর নরম হলে, আজকে কাশ্মীরে ঝামেলা হচ্ছে, হিন্দুস্তানে হচ্ছে, চায়নাতে হচ্ছে, মায়ানমারে হচ্ছে, আমরা সব জায়গায় শুধু শক্তের ভক্ত নরমের জম, এই ধরনের জিহাদে আমরা মন মানসিকতা রাখি না। জিহাদ হক আহলে সুন্নাত ওয়াল জামাতের, জিহাদ হক আহলে তরিকতের। এই সর্বপ্রথম বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের সমস্ত এই সুফি অ্যালায়েন্স হচ্ছে হতে যাচ্ছে, সমস্ত দরবারের তরিকতপন্থী তাসাউফপন্থী মানুষ এক প্ল্যাটফর্মে আসার সুযোগ হয়েছে। এখানে কারো বিন্দু পরিমাণ জানের হুমকি বা পদের হুমকির কারণে যদি কেউ এই অনুষ্ঠানকে বয়কট করে, আমরা তাদেরকে বয়কট ঘোষণা করলাম।
ঠিক ঠিক ঠিক।
আমরা তাদেরকে বয়কট ঘোষণা করলাম। এখানে যারা আগে থেকে সহযোগিতা করেছেন, আপনার কোনো বিন্দু পরিমাণ লস নাই। আমাদের দিলে কি আছে, আমাদের দিলে যে কি ক্ষমতার লোভ আছে নাকি নামের লোভ আছে, এটা আল্লাহ ওয়াহদাহু জানেন। আপনাদের যদি সন্দেহ লাগে আপনারা লানতের মজলিস করতে পারেন, লেয়ান দিতে পারেন। আমরা সরাসরি লানতের ওই মজলিস আপনাদের সামনে ফতোয়া না, তওবা না, সরাসরি লানতের, যে যে হক সে লানত দিবে, আপনি দেন আমিও দিই, সরাসরি আমরা মুবাহলায় বসতে প্রস্তুত আছি। এবং আমার ভাইদেরকে শান্ত শিষ্টভাবে, সুষ্ঠুভাবে, খুব সমৃদ্ধির সাথে, যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের অতীতের আজ পর্যন্ত এই চোদ্দশো বছর কেউ ব্লেম দিতে পারেনি যে আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো জ্বালাপোড়া করেছে। আমরা শান্ত শৃঙ্খলা সবকিছু বজায় রেখে ইশকের সাথে, হিম্মতের সাথে এবং সতর্কতার সাথে সকল ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা আমাদের সাথে আছেন। অনেকে আমাদের এই বিবৃতির জন্য অপেক্ষা করছেন। আমরা রাত দিন যেখানে খেটেছি, আমরা গিয়ে গিয়ে উপস্থাপন এমন জায়গায় করব, কথা বলার জায়গায় আমাদের নাই। অনেক কথা এখানে বলতে পারছি না, হয়তো সময় আসবে আমরা খোল্লাম খোল্লা কথা বলবো। আমাদের তরুণ ওলামারা এত কষ্ট করার পরেও ওনারা দুই পয়সার মূল্য পায়নি। এমন না যে ওনারা আপনাদেরকে বিক্রি করে খাবার খেতে হবে। এখানে আপনারা যে শানের রিসালাতের উদ্দীপনা, মহব্বত দেখিয়েছেন, আমরা শত হাজার বার এটাকে শ্রদ্ধা জানাই। আমরা আপনাদের শ্রদ্ধার এই জায়গাটাকে নষ্ট করতে চাই না। আমরা ছাব্বিশে এপ্রিল সকাল নয়টা থেকে ইনশাল্লাহ, আরও আগে থেকে ইনশাল্লাহ আমরা থাকবো। আমরা এখনো ঢাকায় আছি, মাঠে আছি, ছাব্বিশে ছিলাম, ছাব্বিশে আছি, ছাব্বিশে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে যেখানে আমরা হই। আমরা এখন পর্যন্ত আমাদের সাথে প্রশাসনের কোনো বিরোধ হয় নাই, প্রশাসনের আমাদের সাথে কোনো বিরোধ হয় নাই।
প্রশাসনের সহযোগিতা ছিল, আছে।
আমাদের সাথে যতটুকু ওনারা সহযোগিতা করার কথা ছিল, ওনারা তার চাইতে বেশি আমাদেরকে সুযোগ দিয়েছেন, কিন্তু এই সুযোগটা আমরা নিতে পারি নাই কিছু ব্যক্তিবর্গের কারণে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, যেখানে ওনাদের গিল্টি ফিল হওয়ার কথা, ওই জায়গায় ওনারা বারবার বলতেছেন যে আমরা তো এগুলো করি নাই। ওনার ধোয়া তুলসী পাতা, এখন মাত্র ভূমিষ্ঠ নব্য এই নবজাত শিশু, আমার মুখেও আসলে কথা আসতেছে না। আপনাদের দিলে যার যা ইচ্ছা আপনারা মন্তব্য করতে পারেন। আমাদের কথা, সবার কথা, আমি নই আমরা আছি ঢাকায়, আমি নই আমরা আছি ঢাকায় শানের রিসালাতের পক্ষে। অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পতাকা, ফিলিস্তিনের পতাকা, শানের রিসালাতের এই মান মর্যাদার নামুসের খাতিরে আমাদের জান হাতে পতাকা নিব না, আমাদের জানে রুহের হাতে আমরা নিব। অবশ্যই আপনারা আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।